দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে সুস্থ হয়ে ফিরে আসলেন যুবদল নেতা তরুণ পঞ্চায়েত। জুয়েল রানা, জেলা প্রতিনিধি, পটুয়াখালী তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট জানিয়েছে, পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার ছয় নং মৌডুবি ইউনিয়নের যুবদলের সভাপতি মোহাম্মদ তরুণ পঞ্চায়েত হৃদরোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন যাবৎ ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। তার হার্টের অবনতি থাকার কারণে ডাক্তার তার হার্টে তিনটি রিং পরিয়ে দেন। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন থাকা অবস্থায় পটুয়াখালী জেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তাকে দেখতে যান। তাকে দেখতে গিয়েছিলেন একশো চোদ্দ পটুয়াখালী চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ A B M Mosharraf Hossain এবং জামাত নেতা তবারাকুল্লাহ এবং আরও অন্যান্য নেতাকর্মীরা। অবশেষে শারীরিক উন্নতি হওয়ায় ঢাকা মেডিকেল হাসপাতাল থেকে তাকে রিলিজ করে দেওয়া হয়। দীর্ঘদিন পর সুস্থ হয়ে নিজের ইউনিয়নে ফিরে আসায় আনন্দিত মৌডুবি ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাই তাকে শতাধিক মোটরসাইকেল নিয়ে গাইয়াপাড়া লঞ্চঘাট থেকে রিসিভ করে নিয়ে আসে নেতাকর্মীরা। দীর্ঘদিন পর যুবদল নেতা তরুণ পঞ্চায়েতকে সুস্থতার সাথে পেয়ে আনন্দিত মৌডুবি ইউনিয়ন বিএনপি। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি।